Thanks for তো বোনের বাসা থেকে প্রথম গিফট পেলাম মনে হয় আমি, না?
আচ্ছা, হয়েছে। Welcome. চলো। তো তাদের সাথে একটু শেয়ারও করতে পারেন আপনি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম দাও, সালাম দাও,
কও আব্দুল সালাম দাও।
আবির দাও। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমাদের ছোট্ট সংসার, চারজন লোক, এই যে দেখতেই পারতাছেন, দুই সিরে দেন, দেখেন, দেখছেন তো। সারাদিন যখনই বাসায় আসবো কাজ কাম সেরে ওই লাগে কান ধরবো, আব্বা আমি টান ধরবো, এই দেখছেন বাবা গো,
ব্যথা পায় আব্দুল্লাহ তোমার আব্বু।
এরকমই করে মনে করেন।
কয় না বাবা কথা বলতেছে সরো।
তো আপনাদের দোয়ায় আমরা কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমাদের দেখতেই পারতেছেন আমাদের চারজনের সংসার, আর আমরা এই সংসারটা বেশি দিন হয় নাই শুরু করছি। তো এর মধ্যে কিন্তু আমাদের বাড়িতে চুরি হয়ে গেছে, আপনারা জানছেন, আপনাদেরকে আমরা জানাইছি। তো এখনো পর্যন্ত আমরা জানি না সঠিক যে ব্যাংকে যে কত টাকা ছিল, এখনো পর্যন্ত কিন্তু আমরা জানি না যে ব্যাংকে কত টাকা ছিল। তো এটা তো হচ্ছে ঘরের একটা ব্যাংক, কেউ তার টাকা হিসাব করে দেয় না, কখনো 50 টাকা, কখনো 100 টাকা, 20 টাকা, যখন যখন যা পারছে আর কি। তো আপনার ভাবি ভরে থুইছে, কখনো আমি থুইছি। তো শখের জিনিসটা চুরি হয়ে গেছে, এই জন্য হচ্ছে খারাপ লাগতেছে। তো টাকা পয়সাতে কিছু না, আর কিছু ছিল না ঘরে, কারণ আমরা যেহেতু ঢাকা গেছিলাম, আমরা ঘরে তো টাকা পয়সা রেখে যাই না, কারণ আমাদের তো আমার সোনা দানা ব্যাংক ব্যালেন্স নাই যে সেগুলো চুরে নিয়ে যাবো গা। তো যাই হোক, এতটুকু বলতে চাই যে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমাদের পাশে ছিলেন, সামনেও পাশে থাকবেন। দেখা গেছে আমার ছেলে দুইটা বড় হইতেছে, আর ছেলে দেখছো কথা বলতে না, তো অনেক দুষ্টু বুঝছেন বলে আমাদের। আর ছোটরা এই যে দেখে ভালো মনে লেগে আপু যে পাপা দাও তো, এই দেখছেন এমনি কথা শুনলে গিয়ে রস বাই গেলে মনে করেন যে বাড়িতে পানি, হ্যাঁ পানি কিন্তু এখনো শুকায় নাই। এই
শুকাইছিল মাঝখানে আবার
মাঝখানে আমরা যখন ঢাকা যেদিন ঢাকা গেছিলাম সেদিনকে পানি শুকনাই ছিল, পুরোপুরি শুকনা ছিল, বাড়িতে কোনো পানি ছিল না। তো আমরা যখন 6 দিন থেকে গেছি, থেকে আসা বাড়িতে আসার পরে দেখি যে পানি হয়ে গেছে।
আইয়া দিয়ে পানি।
হ্যাঁ
তুমি তোমার বাবা ছিলেন কি করব এই যে কয়ে দাও
কয়ে দাও তোমার আব্বু ছিলাম না কি করবো,
সাস বল।
সাবস্ক্রাইব করে দিতে কয়। তো ছোট তো এখন কথা বোঝা না, সুন্দর করে বলো, সুন্দর করে বলো।
আপনারা সবাই আমার বাবা চ্যানেলটা
সাবস্ক্রাইব করে দেবেন। মানে কথা কয় ঠিক আছে, বাবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কিন্তু আসলে বোঝা যায় না,
আর ওর মুখে হইলো কথা বাজে।
বাজে হ
আগে ছোটবেলা এরকম ছিল না, এখন একটু একটু পরে।
ইচ্ছা করে ইচ্ছা করে যাচ্ছে।
যেমন ছোটবেলা পুরো প্রচুর কথা বলতো,
তো আমি যেটা বলতে চাইতেছি আপনাদের মাঝে, আমার বড় ছেলে মাদ্রাসায় পড়ে, ওর জন্য দোয়া করবেন। আল্লাহর রহমত এবারকার পরীক্ষা দিচ্ছে, বাবার বাবা 6 মাসের যে একটা পরীক্ষা থাকে সেই পরীক্ষাটা দিছে, কি মন লাগাই দিছে। তো পরীক্ষায় কিন্তু মোটামুটি ভালো নাম্বার, হ্যাঁ ভালো নাম্বার পেয়ে পাশ করছে। আর ছোট ছেলেরও আলহামদুলিল্লাহ সামনেবার যেহেতু 3 বছর হয়েছে, কি কি আয় সারো, 3 বছর হয়েছে, আল্লাহ রহমত সামনে বছরে আরে মাদ্রাসায় ভর্তি করে দেখুন, আপনারা দোয়া করবেন। তো যাই হোক, আমার পুরো, হ্যাঁ আমার পুরো ভিডিওটা কথা বলবে না
দুষ্টুমি করে। সবাই পচা বলবে তোমাকে, পচা বললে
তো বলতেছিলে আমার কি, বলতে বলতে মোবাইলে হচ্ছে বন্ধ হয়ে গেছে আর কি। তো ছেলে বলতে আছে তো পচা বললে কি হয়েছে আর কি, তো পচা বললে তো ওদের কিছু হয় না, পচা বললে আপনারা বলবেন আর কি, ভাই শুনবো পচা বললেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা আমার পুরো ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের মাঝে তো শেয়ার করছি যে আমরা হচ্ছে ঢাকা গেছিলাম, ঢাকা থেকে আসার পরে দেখছি ঘরে চোর দেখছে। তো এখন হচ্ছে ঘরের যে একটা পরিবেশ সেটা আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। তো ঘর কিন্তু পুরা ঘর অগোছালো, আপনার ভাবি ঘর টর গুছাইতেছে, সব কিছু ঠিকঠাক আছে। ওদিকে দুই পোলা শুয়ে রয়েছে, এদিকে অবস্থা খারাপ। আর এ দেখেন বাইরের কি অবস্থা, দেখছেন বাইরের অবস্থা আরো ভয়াবহ।
বাইরের অবস্থা আরো ভয়াবহ।
টানা 4-5 দিন বৃষ্টি হয়েছে। তো টানা 4-5 দিন বৃষ্টি হওয়ার পরে আমাদের যে বাড়ি একটু নিচু নিচু থাকার কারণে আর কি পানি কিন্তু তলায় গেছে গা। ওই কি এর বালতির কথা কইলা, সেলাই তো নাই ঘরে। তো পানি পচা পানির ভিতরে হাত থেকে আর ভাল লাগে কোন, সেলাই নাই ঘরে, লালাটা বালতি তো আছে, পানি ভরেন না তো, বৃষ্টির পানি, বৃষ্টির পানি ভরাই রাখছে বালতির মধ্যে, বৃষ্টির পানি ভরে রাখছে, বালতি যাবি তুই। দেখছেন পুরা বাড়ি ঘর একটা জেন যা আসলো সব। হ্যাঁ এটা
কোনটা?
পেয়ারা গাছটা পড়ে গেছিল বলে।
তো আপনারা তো দেখছেন আমরা হচ্ছে ঢাকা শারমিনের বিয়ে খাবার জন্য ঢাকা গেছিলাম। তো ঢাকা থেকে বাড়িতে আসছি, আসার পরে আপনার ভাবি তো গুছগাছ করতেছে। তো দেখেন ইন্দুর বাবাজি কি
চলো ছাড়া না, ইন্দুরও ছাড়া না,
সরো সেরে না, ইন্দুরও সেরে না, সরে গেছে চুরি করে ইন্দুর বাবাজি গেছে ঘুরতে করে। হ্যাঁ এটা কিন্তু নতুন পথ।
নতুন
হ্যাঁ দেখছেন পুরা পড়ার মুখে দেন ভিতরে কি আছে দেখা যায়, খাইয়া লাগছে এই যে ঘোরা ঘোরা দানা ফালাই গেছে, মানে ঢুকতে পারে নাই কিন্তু কাটছে আর কি।
ঢুকতে পারে নাই,
দেখছেন পুরা পট, একটা একটা
দোনোটা ফটো আমার ইয়ে করে থুয়ে।
দোনোটা আবার দেখছেন, এটা কাটে নাই
আমার নতুন সংসার জিনিস একটা নষ্ট করলে আমার কষ্ট লাগে হয়।
তো আর কি করবা, খাইতে লাগে তো না জন্য। তো এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, বাসা হচ্ছে আপনার ভাবি বলছে চটপটি আনতে লেগে, তো এই জন্য হচ্ছে আমি একটু চটপটি আনছি আপনার ভাবির জন্য। বাচ্চারা সব বসে রয়েছে চটপটি খাওয়ার জন্য। ঢালা চটপটি দেখাই একটু, গরম না হবে মানে আনছি।
গরম তো ঠান্ডা।
তা আপনারা কিন্তু কেউ বললেন না যে আমার খানা জলটা কেমন হয়েছে, আপনারা কিন্তু একটা কমেন্ট কেউ করলেন না যে খানা জলটা কেমন হয়েছে। আমি আমাদের নতুন সংসার, আস্তে আস্তে সব কিছু কিনতে হবে, আসলে হুট করে তো কিছু হয় না।
এত কুসাই দাও
তো খানা জলটা আনছি, আপনারা এখন পর্যন্ত কেউ বলে না যে ভাইয়া ভালো হয়েছে। দাম কিন্তু বেশি নেই, অল্প টাকা দাম নিছে।
ওর উপরটা
ডালো
দিব ফুচকা,
আচ্ছা চটপটি বেশি দিছে না,
দিব চামচ।
বেশি দিছে না?
তোমরা এইটা করবো, তোমরা এটাই করবো, আমি বলে দাও।
আচ্ছা খাই তুমি বলে
অনেকদিন বলে খায় নিজেরা, আমার দেয় না বলে।
ফুচকা দিয়ে লো আগে,
আরো দাও ফুচকা।
আমার ওটা দে, শক্তটা দে, এটা খাইব। তোমার দিমু না, দেখো দেখো দেখো, থাক থাক দিমু দিমু দিমু।
এটা নিয়ে যাও, এটা শক্ত খাও।
বাবার বাবা দেখছোস খারাই মাথা বেঁচে লাত্তি দিয়ে গেল।
মাগো
দাঁড়া,
আজকে আমি বড়ই খাবো। তার এই যে নতুন বাড়ি, এটাই আমি এটাই খাবো না, আমার এটাই নিব।
আচ্ছা চটপটিটা ঘন।
কইছি যে ওই জায়গা চটপটি ভালো আসলো না, পাতলা আসলো, পরে আজকে ডানা বাড়াই দিছে।
হুম।
ওর মধ্যে লবণ আছে, মরিচ আছে,
আর লাগবো
লাগবো না মরিচ লাগবো না?
টুকরা কমাই দিল।
হাই কে কমাই দিছে?
আব্দুল্লাহ দিন না,
টক লাগবো না? হ্যাঁ টক দিস না,
আমি
না দিতেছি,
বাইরু বাইকুলু টক গরম দিস.
তোমরা টক খাও, আমি রেখে দিই।
দাঁড়া।
মাই খেলাই আবার দিলা। ওয়াও। এই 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 এই।
এটা রাসেল ভাইয়ের জন্য একটা উপহার, মানে আমাদের এদিক থেকে একটা গিফট। তো রাসেল ভাই
Thanks for তো বোনের বাসা থেকে প্রথম গিফট পেলাম মনে হয় আমি, না?
welcome. তো তাদের সাথে একটু শেয়ারও করতে পারেন আপনি যদি চান।
হ্যাঁ না, বাসায় যেয়ে দেখো।
আচ্ছা, এটা বাসায় যা দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ, এখানে অনেক মানুষরা ভিড় ভাট্টার সময় কম নাকি? ঠিক আছে, যাই, হ্যাঁ তুমি যাই বলে না।
ঠিক আছে, let's go. ওকে, ঠিক আছে।
থাকেন, আপনার তো আসতেই আছেন।
হ্যাঁ,
হ্যাঁ, ফার্স্ট আমার
শুয়ে
আমরা তো ওদিকে আসতেছি।
বাসায় একটু কাজ আছে বাসায়।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তো শারমিনের শ্বশুর বাড়ি থেকে আমাকে কি গিফট দিছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আসলে গিফটও দিছে অনেক আগে, তো তার হরের ভিতরে ভিড়ের মধ্যে আসলে দেখায় না, সুযোগ হয়ে ওঠে নাই, এজন্য হচ্ছে দেখাই নাই গিয়া। বুঝলেন, ছেলে দুষ্টামি করতেছে। তো প্রথম গিফটটা হয়তো আমার জানা মতো আমি পাইছি আর কি, তো অন্য কেউ। এই যে হলো গিফট, তো ভিতরে কি আছে আমি জানি যে একটা শার্ট আর একটা প্যান্ট আছে, কিন্তু এখন আমি খুলে দেখি নাই। দিছে প্রায় আজকে 4 দিন, 4 দিন হয়েছে না? তা আজকে 4 দিন হয়েছে, এখন আমি খুলে দেখি নাই যে ভিতরে কি আছে। এই যে এটা হলো প্যান্ট, হ্যাঁ ইসে যাইব। এই যে হচ্ছে প্যান্ট, আর আরেকটা শার্ট আছে, আমি আপনাদেরকে দেখাই, আমি পরে দেখাইতেছি, অসুবিধা নাই।
বসো, এখানে বসো, সালাম দাও।
এল সাইজ আনছে বুঝলাম না, এল সাইজ লাগবো আমার গায়ে। এই যে হলো শার্ট, তো আপনারা অবশ্যই জানাবেন যে
কি করবো বলো।
কি কি কয়।
হুম,
ও আসসালাম আলাইকুম দিব আর কি।
কও আসসালামু আলাইকুম কও,
তো আমার ছেলে ওই যে সালাম দিতেছে, ওই যে আমরা সালাম দেই আপনাদেরকে, তো ছেলে হচ্ছে সালাম দিতেছে। তো যাই হোক, এই যে শার্ট আর ওই যে প্যান্ট তো দেখাইছি, আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন যে শার্ট কেমন হয়েছে আর প্যান্টও কেমন হয়েছে।
বলো।
তো আমি আপনাদেরকে একটু পরে দেখাই, ঠিক আছে? একটু অপেক্ষা করেন।
সরো সরো।
চাপো আপু, চাপো একটু।
শান্ত বাদাও।
তো এই হচ্ছে শার্ট আর এই যে প্যান্ট। আপু চাপো, প্যান্ট দেখা যাচ্ছে। তো এই যে দেখেন আমি হচ্ছে শার্ট পরছি আর এই যে প্যান্টও পরছি। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, কি লেগে গিফটের জিনিস আজকে প্রথম পরলাম এই 4 দিন পরে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে শারমিনের শ্বশুর বাড়ি থেকে দেওয়া জিনিস আমার ভালো লাগতেছে না বেশি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সুন্দর লাগতেছে সত্যিই নাকি? বেড়া ফোন লেগে গেছে, আসলে ভালো লাগে।
ভালোই লাগে সাদা শার্ট।
আচ্ছা ভালোই লাগতেছে। তাহলে আপনারাও কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগে, ঠিক আছে?
না।
আয় সাবিনা, আয় ছবি তুলে। তানজিলা আসো, একটা ছবি দিলাম। আয় মাথা ঘুরে পড়ে তাড়াতাড়ি
আপু, হ্যাঁ আপু, হ্যাঁ জিস আপু।
আয়। আয় সাবিনা, আসো। হ্যালো, আপনারা সাথে চলে আসেন।
কালকে এত লোকে ডাকলাম ছবি তোলার জন্য, আসেন ভিডিও করি, আসেন ভিডিও করি, সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, কেউ আইলো না। দেখি ভাইয়া,
হলো না সিরিয়াসলি?
দেখি বড় ভাই সাহেব যান, আপনি ওনাদের সঙ্গে যেতে পারেন। Please look, please, hello. বাতাস তো ভালোই লাগছে। ওকে ডান, আসেন ভাই, আপনার ডাকতেছে।
ওই এই ছবির মতো, রোহিতের মতো কই দেবো।